আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়াবাসী, আমি তোমাদেরকে মাঝে মাঝে বিভিন্ন ধরনের মুসিবতে ফেলাই, বিভিন্ন ধরনের বালাই দেই। অনেকে অসুস্থ হয়ে যায়, অনেকে অঙ্গহানি হয়, অনেকে দিনকে দিন হাসপাতালের বেডে শুয়ে থাকতে হয়, অনেকের ফসল মহামারীর মাধ্যমে, দুর্ভিক্ষর মাধ্যমে ফসল ছিনায় নেয়। বলে এইগুলো আমি তোমাদেরকে কেন দেই? এগুলো হলো তো ছোট্ট শাস্তি। এই কারণে দুনাল আযাবিল আকবার, বড় আযাব থেকে সতর্ক করার জন্য। যদি তুমি তোমার সামনে এই মুসিবতগুলো যদি আসে, এই ভীতি সন্ত্রস্তগুলো যদি তোমার সামনে আসে, এইগুলো দেই এই কারণে লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে তোমরা আমি আল্লাহর দিকে ফিরে আসতে পারো। তো দেখেন, আজকে আজকের দিনটাই, আজকে যদি আমরা আর একটু সময় হইতো, বিল্ডিং গুলো যদি পড়ে যাইতো, হয়তোবা আজকে আমরা এতগুলো মানুষ উপস্থিত হইতে পারতাম না, আপনাদের খতিব সাহেবও উপস্থিত হইতে পারতেন না, এই গলাবাজি করতে পারতেন না, উনিও আজকে শেষ হয়ে যাইত, ঠিক না? তো আল্লাহর নিয়ামত কিনা? তে আল্লাহ তাআলা আমাদের এই নিয়ামতকে বাড়ায় দিছেন। আর আমাদের কি করা উচিত? আল্লাহ পাক এই যে আমাদেরকে বলছেন, শুকরিয়া আদায় করা উচিত কিনা? আবার বলি আলহামদুলিল্লাহ। শুকর নিয়ামত নিয়ামত আফজু কুনাদ, কুফর নিয়ামত নিয়ামত বেরো কুনাদ। তুমি যদি মাওলা পাকের শুকরিয়া আদায় করো, মুসিবতে পড়ে, বিপদে পড়ে, রোগ ব্যাধির মধ্যে পড়ে যদি আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করতে পারো, আমার আল্লাহর ঘোষণা তোমার নিয়ামত আল্লাহ দীর্ঘায়িত করে দিবে। প্রিয় হাজিরিন, এই জন্য প্রতিটা মুহূর্তে আমরা আল্লাহকে স্মরণ করবো ইনশাআল্লাহ, নাকি? আল্লাহ তাআলা যেহেতু সবকিছুর মালিক আল্লাহ, আমার জীবনের মালিক আল্লাহ, আমার যৌবনের মালিক আল্লাহ, আমার বাড়ি গাড়ি সবকিছু মালিক আল্লাহ। একজন কবি বলেন, ইতাওয়াঙ্গর সুদি আজ মালে মা তো কাছে আই গাফেল আজ বুয়াদ হালে মা। ও বান্দা, তুমি আজকে যে বাড়ি গাড়ি, যে টাকা পয়সা, যে দেহ দিয়ে তুমি দাম্পত্য দেখাও, অহংকারী করো, চলো চলাফেরা করো, সবগুলো আমার, আমার নিয়ামত তুমি নিয়ে চলো, আর আমাকে স্মরণ করো না। প্রিয় হাজিরিন, সেই আল্লাহকে আমরা চিনতে চাই, চিনতে চাই কিনা? সেই আল্লাহকে চিনা আমাদের জন্য অতীব জরুরি। কেননা আমরা অন্য বিষয়ে যতটুকু আমাদের ধারণা আছে, আল্লাহ এবং আল্লাহর বিধানাবলী সম্পর্কে আমাদের তেমন ধারণা নাই। এই জন্য একজন শায়ের আক্ষেপ করে বলেন, চন্দে খানি হিকমতে ইউনানিয়া হিকমতে ইমানিয়া রাহাম বাবা। বলে কত কিছুই তো শিক্ষা করলে তুমি, কিভাবে তুমি জীবন যাপন করবে, দিনের চব্বিশটা ঘন্টা কাটাইবে সবকিছু জানো, ব্যবসার কোয়ালিটি তুমি জানো, বিল্ডিং করার কোয়ালিটি জানো, ইঞ্জিনিয়ারিং শিখছো, সায়েন্স শিখছো, এত কিছু যেহেতু শিখছো, একটু ইমানের মূলধন শিক্ষা করো না। সেই ইমানিয়াতের প্রথম বস্তু হলো আল্লাহকে বিশ্বাস করা। সেই আল্লাহর পরিচয় নিয়ে আমরা আলোচনা করতেছিলাম, সূরা ইখলাস নিয়ে আলোচনা করতেছিলাম। এই সূরা ইখলাস নাজিল হওয়ার প্রেক্ষাপট, তিন দল আল্লাহ রসুলের কাছে প্রশ্ন করছে আল্লাহ সম্পর্কে। যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সম্পর্কে মানুষকে দাওয়াত দিতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সকলেই বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে কামিয়াব হয়ে যাবে। তখন ওরা বলে, ইহুদিরা, এক নম্বর দল হইছে ইহুদি, এরা আল্লাহ রসুলের কাছে আসছে। তাফসীর ইবনে কাসিরের মধ্যে লেখেন, আয়েশা বলে, ইয়া মুহাম্মদ, তোমার আল্লাহকে, তোমার আল্লাহর একটু বংশ পরিচয় বলো না। এরপরে আসছে নাসারারা, তারা এসে আল্লাহ রসুলকে আবার জিজ্ঞাসা করে, এ আল্লাহ রসুল, আপনি বলুন না, আপনি যে আল্লাহর কথা বলেন তিনি কে? এবার মক্কার মুশরিকরা, পৌত্তলিকরা, তারাও আল্লাহ রসুলকে প্রশ্ন করে, ওগো আল্লাহর রসুল, ইয়া মুহাম্মদ, তুমি যে আল্লাহর কথা বলো সেই আল্লাহ কে? এই তিন দলের প্রশ্নের জবাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইখলাস মানে কুল হুয়াল্লাহ সূরাটা নাজিল করেন। কয় দলের প্রশ্নের উত্তরে? তিন দলের। তিন দল কি সম্পর্কে জানতে চাইছে? আল্লাহ সম্পর্কে জানতে চাইছে। তিন দল কি সম্পর্কে জানতে চাইছে? আল্লাহ সম্পর্কে জানতে চাইছে। প্রত্যেক দলের এই বৈশিষ্ট্য হলো, এখন এখানে একটা পয়েন্ট আসে যে এরা কি আল্লাহ বিশ্বাস করতো না? তাহলে আবার জিজ্ঞাসা করলো কেন? ইহুদিরা কি আল্লাহ বিশ্বাস করে না? বিশ্বাস করে। নাসারারা কি আল্লাহ বিশ্বাস করে না? অবশ্যই করে। মুশরিকরা ওরা কি আল্লাহ বিশ্বাস করে না? করে। মুশরিকরাও আল্লাহ বিশ্বাস করে। কোরআনের এক আয়াতে আসছে একুশ নম্বর পারার দ্বিতীয় পৃষ্ঠার মধ্যে, ওদেরকে মুশরিকদেরকে যদি আপনি প্রশ্ন করেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল ওয়া সাখখারাশ শামসা ওয়াল কমার লা ইয়াকুলুন্নাল্লাহ। আল্লাহর নবীকে লক্ষ্য করে আল্লাহ বলেন, ওগো নবীজি, আপনি যদি মুশরিকদেরকে জিজ্ঞাসা করেন, ও মুশরিকেরা, এই যে আসমান দেখতে পাও, এই যে জমিন দেখতে পাও, এইগুলো কে বানাইছে, এগুলোকে কে নিয়মতান্ত্রিকভাবে পরিচালনা করছে? তাহলে ওই মুশরিকরা জবাব দেয়, লা ইয়াকুলুন্নাল্লাহ, এগুলো অবশ্যই মূর্তিরা বানায় নাই, ওই আরবের লাত উজ্জা এগুলো বানায় নাই, এগুলো আল্লাহ বানাইছে। এই বিশ্বাস মুশরিকরাও করত। বর্তমান সময়ে হিন্দুরাও এই বিশ্বাস করে যে আল্লাহ তাআলা আছে, সবকিছু আল্লাহ বানাইছে। তাহলে প্রশ্ন কেন করলো? এখন আল্লাহ বিশ্বাসের তাদের মধ্যে ভ্রান্ত কিছু ধারণা ছিল। কি? ইহুদিরা আল্লাহ বিশ্বাস করত, সাথে উজাইরকেও আল্লাহর আল্লাহর সাথে শরীক করত। উজাইর ইবনুল্লাহ, তারা বলতো আল্লাহ তো আছেন এই পাশাপাশি উজাইর সেও আল্লাহর পুত্র। নাসারারাও আল্লাহ বিশ্বাস করত, তবে তারা কি বলতো? ঈসা আলা নবীনা আলাইহিস সালামকে বলতো আল্লাহর বেটা, আর মরিয়ম আলাইহাস সালামকে বলতো আল্লাহর বেটি, নাউজুবিল্লাহ। প্রিয় হাজিরিন, আর মুশরিকরাও আল্লাহকে বিশ্বাস করত। তখন তাদেরকে যখন জিজ্ঞাসা করা হলো, তাহলে আল্লাহ বিশ্বাস করো ভালো কথা, এই মূর্তিগুলোর সামনে যায় জয় শ্রীরাম এগুলো বলো কেন, লাত উজ্জার জয়গুলি বলো? তখন তারা বলে যে এগুলো এই কারণে যে এগুলো আল্লাহ পর্যন্ত আমাকে পৌঁছায় দিবে, আল্লাহকে আল্লাহ এবং আমার মাঝে এগুলো হলো মাধ্যম, এই উত্তর প্রদান করত। তো সব দলেই আল্লাহ বিশ্বাস করত। এখন তিন দলের এই প্রশ্ন হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আচ্ছা মুহাম্মদ, তুমি যে আল্লাহর কথা বলো, সেই কে, কোন আল্লাহর কথা বলো? আমরা তো জানি যে এই আল্লাহর কথা তারা। তখন এই তিন দলের প্রশ্নের উত্তরে সূরা ইখলাস নাজিল হয়, যা আমরা কুল হুয়াল্লাহ নামে পরিচিত সূরা। এই সূরাটা নাজিল হয়। নাজিল হয়ে এই তিন দলের প্রশ্নের উত্তর দিয়ে দিলেন কি? কুল হুয়াল্লাহু আহাদ। সবাই বলেন না, কুল হুয়াল্লাহু আহাদ। এই প্রশ্নের উত্তর দিলেন। আচ্ছা, পড়ি সবাই মস্ক হয়ে যাক নাকি? আমাদের অনেকের পড়া সহি না, সহি ভাবে একটু মস্ক করি নাকি? পড়েন সবাই, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
প্রিয় হাজিরিন, এই সূরা নাজিল করে সব দলের উত্তর দিয়ে দিলেন যে আল্লাহ, হে নবী আপনি বলে দিন, আল্লাহ হলেন এমন যিনি এক, একক, তার সাথে কোনো শরীক নাই। অর্থাৎ তোমরা যে আল্লাহ বিশ্বাস করো ইহুদিরা আল্লাহর সাথে শরীক করো, আমার আল্লাহ এমন না, আমার আল্লাহ এক, তার সাথে কোনো শরীক নাই। ও নাসারারা, তোমরাও আল্লাহ বিশ্বাস করো, তবে তোমার আমার বিশ্বাসের মধ্যে ডিফারেন্স আছে। ঈসা, তোমরা ঈসাকে শরীক করো, আমার আল্লাহর সাথে কোনো শরীক নাই। ও মুশরিকরা, তোমরাও যে আল্লাহ বিশ্বাস করো, তবে শরীক করো, আমার আল্লাহর সাথে শরীক নাই। প্রিয় হাজিরিন, এরপরে আবার বলে দিয়েছেন আল্লাহুস সামাদ, মানে আমার আল্লাহ উনি স্বয়ং সম্পূর্ণ, উনি সব কাজ নিজেই করেন, কারো মাধ্যমের প্রয়োজন পড়ে না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, বংশ পরিচয় জানতে চেয়েছিল, বংশ পরিচয় দিতে গেলে দেখেন আপনি আমার যদি পরিচয় দেওয়া হয়, আজকে যদি আপনার জীবনী লিখি তাহলে জীবনীর মধ্যে প্রথম আসে জন্ম, এরপরে আসে মৃত্যু, শিক্ষা জীবন, কর্মজীবন, এই কয়েকটা চ্যাপ্টার আমাদের জীবনের মধ্যে আসে। তো তারা তো আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে জানতে চাইলেন, এই জন্য আল্লাহর জন্ম পরিচয় কি, জন্ম মৃত্যু আমাদের জানা জরুরি কিনা আমরা আজকে জেনে নিব। কি আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ, আল্লাহ পাক রব্বুল আলামিন জন্মগ্রহণ করে নাই, ওয়ালাম ইউলাদ, এবং তিনি তিনি তিনার থেকে কাউকে তিনি কাউকে জন্ম দেন নাই, ওয়ালাম ইউলাদ, এবং তিনিও কোনো মায়ের গর্ভ থেকে কি হন নাই, জন্ম হন নাই। প্রিয় হাজিরিন, তো এটা হলো আল্লাহর বংশ পরিচয় যে আল্লাহ কারো থেকে জন্মগ্রহণ করেও নাই, আবার তিনি কাউকে জন্ম দেনও নাই। প্রিয় হাজিরিন, এখানে আমাদের আরেকটা বিষয় জেনে নেওয়া দরকার, শাব্দিক ভুল। আমরা অনেক সময় বলে থাকি আল্লাহর শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। কথাটা বলি না, কথা ভুল না, কথা ঠিক আছে, কিন্তু শব্দ চয়নটা ভুল। আপনার এভাবে বলবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুসলমানের ঘরে সৃষ্টি করেছেন। কারণ আমাদেরকে সৃষ্টির সৃষ্টি শব্দটা কোরআনের মধ্যে, কোরআন হাদিসের মধ্যে সৃষ্টি শব্দটা আসছে। যেমন কোরআনে এক আয়াত আসছে, আল্লাহু খালাকাকুম ওয়া মা তা'মালুন, আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন। এজন্য যদিও আমরা ওই আকীদা নিয়ে না বলি, তাহলে এই শব্দ চয়নের মধ্যে একটু বিপরীত হয়। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আরো কোয়ালিটি বর্ণনা করেছেন, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ আর দ্বিতীয় কেউ নাই। প্রিয় হাজিরিন, এই আয়াতের তাফসীর যদি আমরা সূরা কাহাফের শেষ আয়াতে করি, সেখানেও আসবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে দাওয়াত দিয়েছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। ওগো নবীজি, আপনি বিশ্ববাসীকে জানায় দেন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমিও তোমাদের মতোই মানুষ, তবে ইউহা ইলাইয়া, আমার কাছে ওহী আসে। এই প্রসঙ্গে ইন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তোমাদের এক, তোমাদের উপাসনের যোগ্য একমাত্র আল্লাহ হলেন একজন। প্রিয় হাজিরিন, কুরআনের বিভিন্ন আয়াতের মধ্যে এই কথার দলিল দেওয়া হয়েছে, সবগুলো আলোচনা এখানে করা সম্ভব না। ঠিক তেমনি ভাবে আল্লাহর অস্তিত্বের প্রসঙ্গে এবার আমরা একটু জেনে নিই চার মাযহাব। মাযহাব কয়টা? চারটা। এই মাযহাব মানেন কিনা? আপনারা মাযহাব মানেন কিনা? মাযহাব আমরা মানি, আমরা মানি, আমরা আলহামদুলিল্লাহ মাযহাব মানি। এত বড় আমরা আলেম হইছি না, যদিও হাদিসের কিতাব আমরা পড়ি, পড়াশোনা করি, মাযহাব আমরাও মানি। পৃথিবীতে চারটা মাযহাব প্রসিদ্ধ। প্রিয় হাজিরিন, চার মাযহাবের ইমামে আল্লাহর পরিচয় তুলে ধরছেন। দেখুন, এইগুলো আমরা আলোচনা করলে আমাদের ঈমান মজবুত হবে, আল্লাহ সম্পর্কে আমাদের ধারণা তৈরি হবে, ইবাদত করতে পারবো। প্রিয় হাজিরিন, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহিকে কেউ জিজ্ঞাসা করলেন, ও ইমাম শাফি, তুমি কিভাবে আল্লাহকে পরিচয় লাভ করলে? ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি জবাব দেয়, তুত গাছের পাতা থেকে আমি আল্লাহকে চিনেছি। বলে কিভাবে? বলে দেখো, এই তুত গাছের পাতা যখন গরু বাছুর খায় সেটা গোবরে পরিণত হয়, আবার সেটা যখন কোনো হরিণে খায় তখন সেটা মৃগনাভি হয়, আর যদি কোনো রেশম পোকা খায় তাহলে সেটা সেটা কস্তুরী বা সুগন্ধি জাতীয় বস্তু হয়। অথচ একটি পাতা তিনটা প্রাণী খাওয়ার পরেও দেখা যায় তিন রকম হয়। বলে জিনিস একটা, তিনটা গুণ হওয়া এটা তার নিজস্ব কোনো ব্যাপার না, এটা কেউ ঘটানার তিনি হলেন আমার আল্লাহ। প্রিয় হাজিরিন, এই প্রসঙ্গে আমরাও একটু বলতে চাই, আপনারা যারা কৃষি কাজ করেন, যারা গরু পালেন, যারা খামার করেন, তারাও আল্লাহর পরিচয় পেতে পারেন। কিভাবে? দেখুন, আমরা যে গরু বাছুর পালি, এই গরু বাছুরকে খাবার খাওয়াই, ঘাস খাওয়াই, এক ধরনের ঘাস, এটা খাওয়ার পরে কি হয়? চারটা রং হইতেছে, একটা দুধ হয়ে বের হয় যা অনেক সুস্বাদু, আরেকটা প্রস্রাবের রূপান্তরিত হয়ে বের হয়, আরেকটা মলমূত্র পায়খানা গোবর হয়ে বের হয়, আরেকটা গোশতের সাথে মিসিং হয়ে সেই সুস্বাদু গোশত হয়। অথচ খাবার খাওয়াইলেন কয়টা? একটা, এক প্রকার খাবার খাওয়াইলেন। এই যে চার ধরনের পরিবর্তন, এটা কি এমনি এমনি হয়ে যায়? সেটা পরিবর্তন যিনি করেন তিনিই আমার আল্লাহ। প্রিয় হাজিরিন, ইমাম আহমদ ইবনে হাম্বলকে জিজ্ঞাসা করা হলো, ও ইমাম আহমদ ইবনে হাম্বল, তুমি তোমার মাওলারে কিভাবে চিনলা? ইমাম আহমদ ইবনে হাম্বল জবাব দেয়, আমি চিনেছি তা একটা ডিমের, ডিমের মাধ্যমে আল্লাহকে চিনছি। বন্ধুরা, আমার কথাগুলো দিল দিয়ে শুনবেন। আমরা অনেকে বাসা বাড়িতে কবুতর পালি, অনেকে হাঁস মুরগি পেলে লালন পালন করি, সেখানেও দেখতে পারবেন ওই ডিম, ডিমের ভিতরে দুই ধরনের পর্দা থাকে, একটা হলো সাদা অংশের পর্দা, এরপরে আর একটা পর্দা থাকে, তারপরে দেখবেন একটা হলুদ বর্ণ কুসুম থাকে। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, যেই একটা অট্টালিকার মতো যার বাহির থেকে ভিতরে ভিতরে বাতাস ঢুকে না এবং ভিতর থেকে বাহিরেও বাতাস ঢুকে না, অথচ এটাকে কিছুদিন ওম দেওয়ার পরে সেটার ভিতর থেকে একটা জীবন্ত পশু, জীবন্ত একটা কবুতর কিভাবে বের হয়, অথচ কোনো বাতাস দ্বারা তার ভিতরে ঢুকানো হয় নাই, কোনো অক্সিজেন দেওয়া হয় নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, যেই ওই ডিম থেকে একটা মুরগির বাচ্চা সে নিজে নিজে বের হয়ে যায় না, অবশ্যই কেউ না কেউ বের করায়, আর তিনি হলেন আমার আল্লাহ। প্রিয় হাজিরিন, ইমাম আবু হানিফাকে এক নাস্তিক প্রশ্ন করে বলে, ও ইমাম আবু হানিফা, তুমি আল্লাহকে কিভাবে পরিচয় লাভ করছেন? ইমাম আবু হানিফার সাথে এই ব্যাপারে একটা মুনাজারা হয়। খলিফা মাহাদির যুগে এক নাস্তিক আইসা রাজ দরবারে বলতেছে, আমি আল্লাহ বিশ্বাস করি না, কারণ এটা দেখা যায় না, উপলব্ধ করে না। তো ওনাকে জিজ্ঞাসা করা হলো, তাহলে এটি কি এভাবেই চলতেছে? বলে এটি এমনি এমনি চলতেছে, এটি প্রাকৃতিক লীলা খেলা। প্রিয় হাজিরিন, খলিফার দরবারে যারা উপস্থিত ছিলেন ওই নাস্তিকের চ্যালেঞ্জ মোকাবেলা করার মতো কেউ নাই। তো সর্বশেষ সেই কালের সবচেয়ে বড় ইমাম, ইমামুনা ইমাম আযম আবু হানিফার কাছে রাষ্ট্রীয়ভাবে সংবাদ পাঠানো হয়, ওগো ইমাম আবু হানিফা, এক নাস্তিক এসে তো এই কথা বলে। প্রিয় হাজিরিন, যখন ইমাম আবু হানিফার কাছে সংবাদ পাঠানো হয় সন্ধ্যার দিকে, দুইবার এশারের, এশার নামাজের পর পর বা এশারের লগ্নে রাজ দরবারে প্রমাণ হবে আল্লাহ আছে কি নাই, নাস্তিকের সাথে বহস হবে, মুবাহাসা হবে। এক পক্ষে হলো নাস্তিক, আরেক পক্ষে হলো ইমাম আবু হানিফা, আর দর্শনার্থীর ভূমিকায় আছে হলো রাজ দরবারের মন্ত্রী মিনিস্টাররা, উপস্থিত জনতা। প্রিয় হাজিরিন, রাজ দরবার বহসের জন্য বৈঠক বসা হলো, ইমাম আবু হানিফা আসে নাই, আসতে আসতে অনেক দেরি হয়ে যায়। প্রিয় হাজিরিন, কথাগুলো খুব দিল দিয়ে শুনবেন। ওনারা সেই সন্ধ্যা থেকে নিয়ে রাত বারোটা একটা পর্যন্ত অপেক্ষা করে ইমাম আবু হানিফার খবর নাই। নাস্তিক তো বড়ই বেজায় খুশি যে আজকে মনে হয় ইমাম আবু হানিফা আমাকে ভয় পাইছে, আজকে আর আসবে না। আসবে কিভাবে? আল্লাহর পরিচয় তো তার কাছে নাই, সে কিভাবে আল্লাহর পরিচয় দিবে? প্রিয় হাজিরিন, এই অবস্থার মধ্যে দিয়ে অপেক্ষমান, দেখুন একজনের জন্য অপেক্ষা করা অনেক খারাপ। তখন যারা উপস্থিত ছিল মুসলমান রাজ দরবারে, তারাও একটু বিরক্তি হয়ে গেল, কিরে ইমাম আবু হানিফা এই কি শুরু করলো? যখন রাত প্রায় একটা বেজে যাবে, এখনো খবর নাই। অনেকের মনে অবস্থা এমন হলো যে না চলে যায়, হয়তো ইমাম আবু হানিফা আসবে না, নাস্তিক জয়ী হয়ে গেছে। প্রিয় হাজির, এর মধ্যে কেউ যেন আওয়াজ দেয়, তার মধ্যে ইমাম আবু হানিফা এসে হাজির হয়ে যায়। এখন আল্লাহ আছে কি নাই সেটার পরিচয় জানার আগে সবার এক প্রশ্ন যে ও ইমাম আবু হানিফা, তোমাকে সংবাদ দেওয়া হলো সেই সন্ধ্যার সময়ে তুমি এসে হাজির হবে সেখানে এশারের পূর্ব মুহূর্তে, কিন্তু তুমি আসতে এত দেরি করে কেন? তোমার তো এতগুলো মানুষের অপেক্ষা করানো তো তোমার ঠিক হয় নাই। বন্ধুরা আমার, ইমাম আবু হানিফা তখন এক এমন উত্তর দিলেন যেই উত্তরের ভিতরে আল্লাহর পরিচয় পেয়ে যায়। ইমাম আবু হানিফা বলেন, দুঃখ করিয়েন না, I am sorry, I am very very sorry, আমাকে মাফ করে দেন আপনাদেরকে অপেক্ষা করানোর জন্য। তবে এই অপেক্ষাটা আমি ইচ্ছা করে করাই নাই, আমি ইচ্ছা করে করি নাই, এর পিছনে একটা রহস্য আছে। সেই রহস্য হলো, আমি যেই জায়গায় থাকি সেই জায়গা থেকে এই রাজ দরবার আসতে অনেক একটা মাঝখানে নদী পড়ে, দজলা নদী, সেই নদী পার হয়ে আমাকে এখানে আসতে হয়। তো আপনার যখন সংবাদ আমার কাছে যায়, সংবাদ মোতাবেক আমি রেডি হয়ে গেলাম। রাজ দরবারে এসে আল্লাহর পরিচয় দেওয়া দেওয়ার জন্য দলিল আদিল্লা নিয়ে প্রস্তুত হয়ে রেডি হয়ে যায়। যে মাত্র ওই দজলার কাছে আসি, তীরের কাছে আসি, আইসা দেখি ওইখানে কোনো ডিঙ্গি নৌকা মাল্লা মাঝি কেউ নাই। ওই নদী আমি কিভাবে পার হব? এই পেরেশানি অবস্থার মধ্যে আমি সেখানে অপেক্ষমান, আপনারা এইদিকে আমার অপেক্ষমান, আর আমি ওই নদীর পারে অপেক্ষমান। এইভাবে চলতেছে চলতেছে, আর আমি বিষণ্ণতায় ভুগতেছি কিভাবে পার হব। হঠাৎ করে দেখি অপর প্রান্ত থেকে একটি গাছ এমনি এমনি কেটে যায়, আর কেটে এগুলো সুন্দর ডিজাইনের তক্তাতে পরিণত হয়। তক্তা পরিণত হওয়ার পরে নদীতে ভাসতে থাকে, আর অটোমেটিক পেরেকগুলি একটা তক্তার সাথে আরেকটা মিলাইতে লাগবে, এর মধ্যে খুব সুন্দর একটা নৌকা হয়ে যায়। নৌকা হয়ে আস্তে আস্তে দেখি আমার সামনে এসে ভিড়ে যায়। ভিড়ে যাওয়ার পর আমি তো হতভম্ব, এরকম ঘটনা আমি ইতিপূর্বে আর দেখি নাই, তাই আমি অবাক হয়ে গেলাম। এই জন্য নৌকাতে উঠলাম। নৌকাতে যেই মাত্র উঠলাম, দেখুন নৌকা চালক ছাড়া চলতে পারে না, এই তো আশ্চর্য ধরনের নৌকা। যেই মাত্র নৌকাতে উঠলাম, নৌকা উল্টো স্রোতার দিকে আমাকে নিয়ে ওই পারে নামায় দিল।
নামায় দেওয়ার পর আমি এবার বেজায় চিন্তায় পড়ে গেলাম, হাই কি কাণ্ড, এই কি অবস্থা, এই অলৌকিক দৃশ্য তো আমি কখনো দেখি নাই, যে কোনো মাল্লা নাই, মাঝি নাই, মিস্ত্রি নাই, চালানেওয়ালা নাই, এমনিতেই চলতেছে। এই অবাক কাণ্ড দেখার পর আমি হতভম্ব হয়ে গেলাম। এর জন্য আমি তাক লেগে দাঁড়ায় এই দৃশ্যগুলো দেখতেছিলাম, যার কারণে দেরি হয়ে গেছে। প্রিয় হাজিরিন, ইমাম আবু হানিফার এই গল্প শোনার পর নাস্তিক সে বড়ই খুশি এবং খুশিতে আত্মহারা। সে বলে, আরে ও শাসক, আপনি কার সাথে আমাকে মোনাজারার জন্য আনছেন? আপনারা বলেন সে নাকি একজন বড় ইমাম, সে নাকি আপনাদের যুগের সব সবচেয়ে বড় ইমাম, অথচ কথা যাগুলো বলতেছে সব তো শিশু বাচ্চার মতো কথা, এটা কিভাবে সম্ভব? তার যে কথা এটা তো শিশু, শিশু বাচ্চারা কাল্পনিক কথা বলে, এগুলো কাল্পনিক কথার মতো। এটা কি হতে পারে যে কোনো বানানিওয়ালা ছাড়া একটা নৌকা এমনিতেই বনে যাবে, আর কোনো চালানিওয়ালা ছাড়া এমনি চলতে থাকবে, কোনো প্রস্তুতকারী ছাড়া এমনি প্রস্তুত হয়ে যাবে? এটা তো বিশ্বাসযোগ্য কথা না। যখন নাস্তিক এই কথা বলে তখন উনি ইমাম আবু হানিফা নাস্তিকরে লক্ষ্য করে বলে, ও নাস্তিক, তুমি ভালো করে শোনো, একটা সাধারণ ছোট্ট নৌকা, সেই নৌকা যদি বানানেওয়ালা ছাড়া না বনতে পারে, চালানেওয়ালা ছাড়া না চলতে পারে, প্রস্তুতকারী ছাড়া যদি প্রস্তুত না হইতে পারে, তাহলে এই বিশাল আসমান, এই বিশাল জমিন, এই বিশাল নক্ষত্ররাজি, গাছপালা, তরুলতা, এইগুলো বানানেওয়ালা ছাড়াই এমনিই বনে গেছে। তখন নাস্তিক লাজবাব, উত্তরহীন হয়ে বলছে, পরাজয় বরণ করছে। উনি বলেন যে এটা যদি আমার কথা মিথ্যা হয় তাহলে তুমিও তো মিথ্যাবাদী, সুতরাং প্রমাণ হয়ে গেল যে আল্লাহ আছেন। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আছেন, এটার আলামত কোরআনে কারীমের একুশ নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠাতে ওয়ামিন আয়াতিহি, এই ওয়ামিন আয়াতিহি, আল্লাহর নিদর্শন, আল্লাহর নিদর্শন, এইভাবে একাধারে ছয়, ছয় আয়াতের মধ্যে তুলে ধরা হয়েছে। প্রিয় হাজির, আরেকটু, আরেকটু আল্লাহ তাআলার পরিচয় আমরা জেনে নিই। দেখুন, আসমানের দিকে তাকাইলেও আল্লাহর পরিচয় পাওয়া যায়, জমিনের দিকে তাকাইলেও আল্লাহর পরিচয় পাওয়া যায়। কিভাবে? সহজ একটা এক্সাম্পল দিই। আপনারা যারা পড়াশোনা করেন বা জেনারেলেও পড়াশোনা করছেন তারা সবাই জানেন যে আমরা যেই পৃথিবীতে বাস করি, এই পৃথিবী থেকে যে, যে সূর্য, এটা কত লক্ষ গুণ বড়? তেরো লক্ষ গুণ বড়। কত লক্ষ গুণ বড়? তেরো লক্ষ গুণ বড়। দেখুন, তার মানে আমরা যেই পৃথিবীতে বসবাস করি, এই পৃথিবীটা যদি তেরো লক্ষ গুণ হয়, তার সমান হইল একটা সূর্য। ঠিক নেই? কোরআনে সূরা ইয়াসিনের মধ্যে আছে, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম। প্রিয় হাজিরিন, আমরা রাস্তাঘাটে ওই যে গাড়ি গাড়ি চলে, দুই দিক দিয়া রাস্তা করা, এক একদিকে যাইতেছে আরেক দিকে আসতেছে, গাড়ির চালক আছে না? এত সুন্দর ব্যবস্থা, ট্রাফিক আছে, তারপরেও দুর্ঘটনা হয় কিনা? দুর্ঘটনা হয় কিনা? আচ্ছা বলেন, যেদিন দুর্ঘটনা হয় সেই দিন গাড়ির ড্রাইভার থাকে না? জোরে কথা বলেন, থাকে কিনা? ড্রাইভার থাকার পরেও যদি সেখানে দুর্ঘটনা হয়ে যায়, এত বড় সূর্য আমাদের উপর দিয়ে যায়, তারকারাজি, এরপরে চন্দ্র, এই যে ঘোরাফেরা করতেছে আমাদের পৃথিবীর উপর দিয়ে চলে যাচ্ছে, দিনকে দিন যাচ্ছে, আবার আসতেছে, সেই যেভাবে জুড়ে দেওয়া হয়েছে সেখান থেকে নিয়ে এই পর্যন্ত চলাফেরা করতেছে। দেখুন, ওইখানে কোনো চালক নাই, চালক না না থাকলে এমনি এমনি চলতেছে। বলে তোমাদের গাড়ি, তোমাদের যে গাড়ি চালাও সেখানে ড্রাইভার থাকা সত্ত্বেও অ্যাক্সিডেন্ট হয়, দুর্ঘটনা হয়। আর আমি যে আমার উপগ্রহগুলোকে চালাইতেছি তার আপন গতিতে এই পর্যন্ত কোনো দিন একটা আরেকটার সাথে ধাক্কা লাগে নাই। যদি ধাক্কা লাগতো, মনে করেন সূর্য যদি আরেকটার সাথে ধাক্কা লাগে তেরো লক্ষ গুণ টুকরা হয়, আর একটা টুকরা আমাদের উপরে পড়ে, তাহলে আমাদের দশা কি হবে? আমরা বাঁচবো? একটা টুকরা পড়লে সব শেষ হয়ে যাবে না? কিন্তু এমনটা হয়েছে। এই যে এত নিখুঁত ভাবে কে পরিচালনা করতেছে সেটাই আল্লাহর কোরআন বলছে, যালিকা তাকদীরুল আজিজিল আলীম। এই যে এই নিখুঁত ভাবে পরিচালনা যিনি করেন তিনি তোমার আমার আল্লাহ। প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলার হুকুমগুলো আল্লাহকে চিনে জেনে বুঝে ইবাদত করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।